কিননেওয়ালার কাছে মাল বেশি থাকে না বেচনেওয়ালার কাছে মাল বেশি থাকে? বেচনেওয়ালার কাছে কি থাকে? বেশি থাকে, কিননেওয়ালার কাছে থাকে অল্প। তো আল্লাহ তাআলা বলেন আমি কিনছি, তুমি বেচছো। সুবহানাল্লাহ। আল্লাহ কারে বানাইছে খরিদ্দার? নিজেকে বানিয়েছে ক্রেতা, আর আমাকে বানিয়েছে কি? বিক্রেতা। অথচ বিক্রেতার কাছে মাল থাকে কি বেশি, ক্রেতার কাছে মাল থাকে কি কম। লেকিন আল্লাহ পাক নিজেকে বানিয়েছেন কি ক্রেতা, আমাকে বানিয়েছেন কি বিক্রেতা। কেন আল্লাহ আমাকে বিক্রেতা বানালেন, নিজেকে ক্রেতা বানালেন কেন? এই জন্য তোমার মাল তোমার জান, এটা তোমার কাছে সবকিছু। আমারে ছোট করেন নাই, সুবহানাল্লাহ বলবেন না। আমারে কি করেন নাই? ছোট করেন নাই। না না, যাও যাও, আমি ছোট, যাও, আমি ক্রেতা তুমি বিক্রেতা, আমি ক্রেতা তুমি কি? আমি তোমার জান, আমি তোমার মাল কিনে নিয়েছি, বিনিময়ে দিব জান্নাত। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন তো দেখি, ক্রেতাকে আল্লাহ, ক্রেতাকে বিক্রেতাকে? আমরা ন, আমি না, আমি আমারটা বেচেন কেমন? তো আমরা, আমরা মানে কি? যে আমরাটা বেচেন, আমার দোকানেরটা আপনি বেচেন। বলেন আমি, আমি। বিক্রেতাকে? এবার ক্রেতা আল্লাহ, বিক্রেতা আমি, বিক্রিত দ্রব্য আমার জান আমার মাল। বলেন বিক্রিত দ্রব্য কি? তিনটা তো পাইলাম। এবার চতুর্থ নাম্বার বিক্রিত মূল্য জান্নাত। বিক্রিত মূল্য কি? এবার আবার বলেন ক্রেতাকে, বিক্রেতাকে, বিক্রিত দ্রব্য কি? মাবি কি? আমার জান আমার মাল, বিক্রিত মূল্য কি? জান্নাত। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, আমার জান আমার মাল, এটা কি এখন আমার না ক্রেতা? সুবহানাল্লাহ। বলেন এটা কি আমার না ক্রেতা? এটা আমার না, এটা ক্রেতার। এই জন্যই তো, এই জন্যই তো এই দিলে অন্য কাউকে জায়গা দেওয়ার আর জায়গা নাই, অন্য কাউকে জায়গা দেওয়ার জায়েজ নাই। কেন? এটা তো আমার না, এটা তো তার। এটা কার? আমি যেন বললাম আল্লাহ আমার জান আমার মাল আপনার কাছে বিক্রয় করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, আপনি আমার জান আর আমার মাল এখন আমি কি করব? তো মহানুভব খরিদ্দার, বড় রহমান খরিদ্দার, রহিম খরিদ্দার বলেন যাও, তোমার জান তোমার মাল তোমার কাছে থাকুক, তবে ইহার বাহককে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে। সুবহানাল্লাহ বলে না। তবে কি টাকার মধ্যে কি লেখা আছে? ইহার গ্রাহক বাহককে চাহিদা মতো দিতে কি থাকিবে? তাহলে আমার জান কার, আমার মাল কার? এই জন্য আল্লাহ বলে, এই জন্যই আল্লাহ বলেন এটা নাকি, এটা যেহেতু আমার, তোমার কাছে থাকুক, তুমি ব্যবহার করো, তবে চাহিদা মতো দিতে বাধ্য থাকিবা। এই জন্যই তো কোনো হাসপাতালে কোনো হাসপাতালে কি রুহের অপারেশন হয় না, হাসপাতালে ওপেন হার্ট হয়, হার্টের অপারেশন হয়। আর হার্টের অপারেশন হলেও অনেক সময় টিকে না, কারণ রব বলেন আমি যখন চাইবো তখন দিয়ে দিতে হবে। কি হয়? এই জন্য রুহের অপারেশন হয় না হার্টের অপারেশন হয়? রুহের উপরে কারো দখল চলে না, কারো কর্তৃত্ব চলে না। কেন চলে না? এটা কার? দিয়ে দিয়েছি কাকে? এই জন্য চাহিদা মাত্র ডাক্তার সাহেব দিতে বাধ্য থাকে কিনা? জোরে বলে না। চার পাঁচ দিন আগে একজন মারা গেছে, অগ্নিকন্যা, উনি নাকি অগ্নিকন্যা। অগ্নিকন্যার কারণে কোনো কবরের জায়গা নিতে রাজি হয় না। যেই কবরে যায় কবরকে আমার কাছে জায়গা নাই। কবরে কি কয় বলেন? না, এত বড় অগ্নিকন্যা আমার কবরস্থানে আমি রাখতাম না। জায়গায় জায়গায় গেছে কবর দিতে, কোনো কবরস্থান ওরা রাখতে রাজি হয় না। কিনলে যা অগ্নিকন্যা যে আগুন রাখবো কিনলে কিনলে রাখে না বলেন? কয় না আমরা রাখতে রাজি না, কোনো কবরস্থানে রাখতে রাজি না। গ্রামে কয় না, শহরে কয় না। শেষ পর্যন্ত বুদ্ধিজীবী কবরস্থানে বহুত বছর আগে স্বামীরে কবর দিছিল। আচ্ছা থাক ঠিক আছে, আমার স্বামীরটা তো আমি কিনে নিয়েছিলাম আগে, স্বামীর কবরের ভিতরে আমার ঢুকাই দাও। বুঝেন না? তাহলে বোঝা গেছে কি, রূহ কারোর কথা শুনে না। রূহ কারোর কি শুনে না বলেন? যত দামি হোক রূহ কারোর কথা শুনে না। কেন শুনে না? এটা কার? এটা আল্লাহর। এজন্য আমি যেন বললাম আল্লাহ আমার জান আমার মাল তো বিক্রি হয়ে গেছে, আপনি কখন চাইবেন, কখন চাইবেন? রব যেন বলেন তোমার দিলটা চাইবো চব্বিশ ঘন্টা। সুবহানাল্লাহ কন। দিল, দিলটা চাইবো কয় ঘন্টা? দিল চাইবো চব্বিশ ঘন্টা, কপালটা চাইবো পাঁচবার। সুবহানাল্লাহ বলেন। দিল চাইবো কয়বার? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা এই দিলে আমি ছাড়া আর কাউকে জায়গা দিতে পারবা না। এটা হলো ঈমান। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ঈমান, এটা হলো শিরিক মুক্ত ঈমান। এজন্য ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় জুলুম। কেন? তোমার দিল এটা হবে শুধুই আমার জন্য, এটা তুমি আরেকজনকে দিলা কেন? এটা তুমি আরেকজনকে কি দিলা কেন? তাহলে আমার দিল আরেকজনকে দেওয়ার কি নাই বলেন? সুযোগ নাই। কেন সুযোগ নাই? এটা কার? এটা আল্লাহ। আমার ললাট আরেকজনকে দেওয়ার সুযোগ নাই। কেন সুযোগ নাই বলেন? এটা আল্লাহ। এই জন্য হারাম প্রেমের সুযোগ নাই। বুঝেছি কইছেন না, না বুঝেছি কইছেন? কি কি বলছি বলেন? হারাম প্রেমের সুযোগ। আচ্ছা, প্রেম কোন অঙ্গের কাজ?
চোখের কাজ কি বলো? চোখের কাজ কি? কানের কাজ কি? জবানের কাজ কি? এবার দিলের কাজ কি? ভালোবাসা। দিলের কাজ কি বলো? দিলের কাজ কি? ভালোবাসা। তো এবার দিলের কাজ যদি ভালোবাসা হয়, এটা কাকে ভালোবাসা? সুবহানাল্লাহ। এই জন্য হারাম প্রেম, হারাম প্রেম হারাম কেন? এটা কার? এটা তো আমার, এটা আমার। এখানে অন্য কাউকে জায়গা দেওয়ার সুযোগ নেই। অন্য কাউকে জায়গা দেওয়ার কি নেই? সুযোগ নেই। ইহুদিরা অন্য কাউকে জায়গা দিয়েছে, নাসারারা অন্য কাউকে জায়গা দিয়েছে, হিন্দুরা অন্য কাউকে জায়গা দিয়েছে, বৌদ্ধরা অন্য কাউকে জায়গা দিয়েছে, পৃথিবীর বারো জাতি অন্য কাউকে জায়গা দিয়েছে, ভান্ডারীরা অন্য কাউকে জায়গা দিয়েছে, আর মুমিনিন শুধুই আল্লাহ তাআলাকেই জায়গা দেয়। কি হয় তাহলে মুমিন কাকে জায়গা দেয় বলেন? এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মুখে বলা যেন এটা, এটা তর্জমা, এটা রব্বে করিম এ হৃদয় না শুধুই তুমি। বলেন আল্লাহ এ বুকে শুধুই তুমি। আচ্ছা, আজকের এই সমাজের যুবকগুলোকে যদি শুধু এই কথাটাই বুঝিয়ে দেওয়া যেত, কি হয়? বলেন এ বুকে, এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিদেশ থেকে ফোন করলে এখানে যদি ভাইব্রেশন দেওয়া থাকে এটা নড়ে কিনা, আর এখানে যদি কি থাকে ভাইব্রেশন না থাকে, রিংটোন চালু থাকে তো কি আওয়াজ হয় কিনা। ঠিক যেভাবে ফোন করলে যত দূর থেকেই ফোন করুক, এখানে যেমন নড়ে, এখানে যেমন আওয়াজ হয়, ঠিক জিকির দিয়া কালেমায়ে তৈয়বা দিয়া আমার জিহ্বাটা নড়ার সঙ্গে সঙ্গে আর সাজিমে ঠিক এখানে আমি যেভাবে আওয়াজ করছি, অমা কাদাল্লাহ হাক্কা কাদরি, বোঝানো তো সুযোগ নাই, এছাড়া আর কেমনে বুঝাবো, ঠিক এভাবে আওয়াজ ওঠে। এবং তোমার নাম ধরে মিছিল করে, নাম ধরে, এই তোমার নাম কি? আবু তাহের। এ বলে আবু তাহের, আবু তাহের, আবু তাহের, আবু তাহের। কি ও শুধু আবু তাহের বলে না অন্য কারোর নাম বলে? কার কার নাম বলে?
বাড়ি যায় কেউ আবু তাহেরের নাম লড়ে, কার নাম নিয়ে নড়ে? এবার রব জিজ্ঞেস করে, এই আর সাজিমকে বলে, তুমি নড়ছো কেন, তুমি নড়ছো কেন? আর সাজিম বলে, আমি তো নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। কি? এবার বলবে, কে তুমি নাড়াচ্ছ? বলে, আমি তো আপনার বন্ধু আবু তাহেরের কালিমায়ে তৈয়বা, আমি আপনার বন্ধু খালেদের কালিমায়ে তৈয়বা। তো রব বলবেন, কি চাচ্ছ তুমি? বলবো, ওকে মাফ করে দাও। রব বলবেন, যাও মাফ। এটা জিহ্বাই তো একটা না, এটা জিহ্বাই তো একটা, একটা গোশতের টুকরা, আর এটা না আরশ নাড়ায়। এটা কি করতে পারে বলেন? এটা আরশ নাড়াতে পারে, এটা আরশ নাড়াতে পারে। এটা আমার নাম ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আমি বলার সঙ্গে সঙ্গে পড়তে দেরি হয়, এটা আরশ আজিমে নক করতে দেরি করে না। ওয়ালা হুন্না দাবিয়ুন কাদাবিন নাহাল, এটা গুনগুন করে কি যেন বলে, গুনগুন করে কি যেন বলে, নাম ধরে ধরে বলে, নাম ধরে ধরে বলে। সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, তোমরা কি কেউ চাও তোমার নাম এভাবে আরশ আজিমে আলোচিত হোক? চান কেউ? তাহলে প্রতিদিন কতবার করে পড়বো? দিনে একশো বার, রাতে একশো বার। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা যে তোমাদেরকে কাজ দেই নাই, আমরা অনেক দিন ধরে তোমাদেরকে কাজ দেই নাই, এই জন্য তোমরা আকাশে ডুবে গেছো। উজানি বিষয় হুজুর কি বলতেন? কাজ না দেওয়ার কারণে কি কাজ করে? আকাজ করে। আকামেরে কাম বানাইছে, কামেরে আকাম বানাইছে, কামেরে কি বানাইছে? উজানি বিশ্ব হুজুর বলতেন, যেতে বলছে, যেতে বলেছে কোন ঘরে, যাও তুমি কার ঘরে। যেতে বলেছে কোন ঘরে, যাও তুমি। হুজুর আজিব বলতেন, হুজুর বলতেন, এই শোনো, একা একা হাঁটবা, একা একবার হাঁটবা, তাকে নিয়ে থাকবা। এগুলো আল্লাহওয়ালাদের কথা, এগুলো কিন্তু আমরা বুঝবো না। কি বলতো? একা একা হাঁটবা, কিন্তু একা একা হাঁটলে আবার কাকে নিয়ে থাকে? তা একা একা হাঁটবা, তাকে নিয়ে থাকবা। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য আমার জিহ্বাকে আমি নাড়াবো, জিহ্বাকে নাড়াবো, জিহ্বাকে নাড়াবো, জিহ্বা আমার নড়বে। এই জন্য আমি স্লোগান দেই, জিকির দিয়ে জিহ্বা নড়বে যখন, আমার জিহ্বা আমার জিকির দিয়ে নড়বে যখন, আমার জিহ্বা রবের, আমার জিহ্বা রবের জিকির দিয়ে নড়বে যখন, আমার নামটা, আমার নামটা রবের জিহ্বা দিয়ে নড়বে তখন। কি ভাই? আমি নড় নাড়াবো যখন, রব নাড়াবেন তখন। বলেন বলেন বলেন, আমি নাড়াবো যখন, বলেন, রব নাড়াবেন কখন? রব নাড়াবেন তখন। বাকি প্রশ্ন হলো, আমি নাড়াবো কিভাবে? আমি নাড়াবো আমার যোগ্যতা দিয়ে, রব নাড়াবেন কিভাবে? রব নাড়াবেন রবের যোগ্যতা দিয়ে। আমি নাড়াবো আমার মতো করে, রব নাড়াবেন কি? এই জন্য ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত, তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। বাকি তুমি আমাকে ডাকবে কতক্ষণ? তুমি আমাকে ডাকবে তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। কি ভাই, তুমি আমাকে ডাকবা কতদিন? আমার হায়াতে। আমি ডাকবো কতদিন? আমার হায়াতে। রব বলেন আমি ডাকবো তোমাকে আমার হায়াতে। আর আল্লাহর হায়াতের সীমা নাই। সুবহানাল্লাহ বলবেন। আমি ডাকবো কতদিন? আমার হায়াতে। আল্লাহ ডাকবেন কতদিন? এবার আমার নাম কতদিন ধরে চলবে? আল্লাহর হায়াত, আল্লাহর হায়াত যতদিন। এবার আল্লাহর হায়াত কতদিন? হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আমি শুরু, লাইসা মিন ক্বাবলি শাই ওয়া লাইসা মিন বাদি শাই ওয়া লাইসা মিন ফাওকি শাই ওয়া লাইসা মিন দুনি শাই। আমার আগেও কেউ নাই, আমার পরেও কেউ নাই, আমার উপরেও কেউ নাই, আমি ছাড়া কেউ নাই। আচ্ছা, কি বুদ্ধিটা করলো, যদি এয়ারপোর্টের গায়ে আরেকজনের বাপের নাম লাগাইতো কি অবস্থা হইতো? বাংলাদেশ এয়ারপোর্টের নামে যদি কার নাম লাগাইতো, কারো আব্বার নাম লাগাইতো, বলেন কারোর কার নাম কি নাম লাগাইতো, তো এখন কি অবস্থা হইতো? এমন এক নাম লাগাইছে কিয়ামত পর্যন্ত এই নাম আর কেউ ধরবে না ডরে। এয়ারপোর্টের নাম কি? যদি কারো আব্বার নাম লাগাইতো কি পরিবর্তন হইতো না? হইতো না। কয় তারিখে পরিবর্তন হইতো? কয় তারিখ? পাঁচ তারিখ মনে থাকবে তো? কতদিন মনে থাকবে? পাঁচ তারিখ। যতদিন সূর্য উঠবে ততদিন এই জাতির কাছে একটা একটা তারিখ মনে থাকবে। কোনটা সেটা বলেন। একবার একজন একটু প্রশ্ন করেন, হুজুর পাঁচ তারিখে এত স্মরণীয় হলো কেন? হুজুর পাঁচটা দিল কেন আল্লাহ? চার তারিখে করলো না কেন? জুলাইরে ছত্রিশ দিন বানাইলো কেন? আল্লাহ তাআলা জুলাইরে টাইনা নিয়ে এসে আগস্ট টাইনা পাঁচ তারিখ কেন নিল? আল্লাহ কয় এই পাঁচ তারিখ সেই পাঁচ তারিখ। এর আগে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে একটা পাঁচ তারিখ ছিল, ওই পাঁচ তারিখের জবাব এই পাঁচ তারিখ। কি ভাই, কোন পাঁচ তারিখের জবাব এই পাঁচ তারিখ বলেন? বলেন তিলকা বেতিলকা বলেন, এটা ওইটা বলেন, কোনটা কোনটা? পাঁচ তারিখ। আচ্ছা হুজুর আগস্ট আইলো কি লেগা? এটা মেয়েও তো পাঁচ তারিখ করতে পারত, কিন্তু আগস্ট দিল কেন? আগস্ট এজন্য দিল কেয়ামত পর্যন্ত যেন আগস্ট বইলা বইলা বাচ্চাদেরকে ঘুম পাড়ায়।
বুঝেন না? পনেরোই আগস্ট পাঁচই আগস্ট, বুঝেন নাই? কতই আগস্ট? পঁচাত্তরের পঁচাত্তরের পনেরোই আগস্ট, আর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। আগস্ট আগস্ট আগস্টটা ঠিক রাখলো কি লেগা? শোকের উপরে শোক, জোরে বলেন না, শোকের উপরে কি? আগস্ট কিসের মাস? তো পাঁচ তারিখের কিসের মাস? শোকের উপরে শোক। এই জন্য কি ঠিক রাখছে? আগস্ট ঠিক রাখছে। আর পাঁচ তারিখ দিল কি লিগা? শাপলা চত্বরের পুরস্কার। সুবহানাল্লাহ বলবেন না? শাপলা চত্বরের কি বলেন? শাপলা চত্বরের পুরস্কার। দেখবেন দুইটা বাচ্চা যদি একসাথে ঝগড়া করে তো দুজন একজন একজন কি কয়, তোরে এমন মার দিব বাপের নাম ভুলাইয়া দিব। বলেনি? বলে না? কি কয় কন তো? তো আল্লাহ গত ষোলো বছর ধরে কয় এমন মার দিব বাপের নাম ভুলাইয়া দিব। কি পরিমাণ ভুলাইছে বাপের নাম? মাওয়া এক্সপ্রেস ওয়েরে কি নাম দিছে বলেন? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ে। সুবহানাল্লাহ বলবেন না? কি ভাই, বাপের নাম আছে কোথাও এখন? করছি কি? এ বাপের নাম এগুলো গেছে কই বলেন? সব মুচ্ছা হালাইছে। কি লেগে মুচ্ছা হালাইছে? আরে বাপের নাম ভুলাইয়া দিমু, কি দিমু বলেন না, বলেন না। বাপের নাম কিভাবে ভুলাইয়া দিছে? কিয়ামত পর্যন্ত আর কেউ নিবে না বাপের নাম। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। এই জন্য রক্ত ঢালছিলাম আমরা, এই ওলামায়ে উম্মত রক্ত ঢালছিল। ষোলো বছরে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা? আবার বলেন, ষোলো বছরে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা? ওলামা একরাম ষোলো বছরে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে। এই জন্য ওলামা একরামের কোরবানি ভুলা যাবে না। কেউ মনে করবেন না যে জুলাইয়ের আন্দোলন দিয়েই হয়ে গেছে, জুলাইয়ের আন্দোলন দিয়েই সব হয়ে গেছে। শেষ লোকমা দিয়ে কিন্তু পেট ভরে না। শেষ লোকমা দিয়ে পেট ভরে নাকি লোকমার শুরু থেকে শেষ পর্যন্ত যত আছে, গত ষোলো বছরে যত ওলামা একরাম শাহাদাত বরণ করেছে, যত ওলামা একরাম নির্যাতিত হয়েছে, যত ওলামা একরাম নিগৃহীত হয়েছে, কি পরিমাণ নির্যাতিত হয়েছিলাম আমরা, মসজিদে কি পরিমাণ নির্যাতিত হয়েছিলাম, মাঠে কি পরিমাণ নির্যাতিত হয়েছিলাম, মাহফিলে কি পরিমাণ নির্যাতিত হয়েছিলাম। কি ভাই, এক হুজুরে ওয়াজ করতে বসছে, অকারুনা ওয়া ফিরাউনা ওয়া হামান। সভাপতি বলে হুজুর রাখেন, এ আয়াত বাদ দেন, অন্য কিছু পড়েন। মানে কোরআন শরীফ থেকে কারুন বলা যেত না, কোরআন শরীফ থেকে ফেরাউন বলা যেত না। যদি কিয়ামত পর্যন্ত যদি আবার কোনো কিতাব নাজিল হতো, যত যত জায়গা ফেরাউন আছে তত জায়গা তার নাম বয়া দিত, আর যত জায়গা কারুন আছে তত জায়গা তার ফোলার নাম বয়া দিত। কি লেকিন আল্লাহ সারাইছে, আর কিয়ামত পর্যন্ত কোরআন নাজিল হবে না। এটাও বহুত বড় এহসান। এটাও কি বলেন? এটাও বহুত বড় এহসান যে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব নাজিল করবেন না। এবার আমি এক কিতাব পড়ছি মক্কা শরীফে বসে, আল মাআসির, এই কিতাবের মধ্যে আজীব এক কথা লিখছে, আল্লাহ তাআলা এই উম্মতের পরে আর কোনো কিতাব কেন নাজিল করবেন না, এই উম্মতের পরে আর কোনো নবী কেন আসবেন না? এটা হলো এই উম্মতের সম্মানার্থে। আল্লাহ তাআলা যেন বলেন, যত উম্মত অতীতে অতিবাহিত হয়ে গেছে তাদের সমস্ত বদ আখলাকগুলো, বদ কিরদারগুলোকে পরবর্তী উম্মতের কাছে আমি কিতাব দিয়ে দিয়ে বলে দিছি, লেকিন হাবিব আপনার উম্মতকে আমি এতটা শ্রেষ্ঠত্ব দান করেছি, এদের যত গুনাই হোক না কেন আমি আর কোনো কিতাব দিয়া ওগুলো প্রকাশ করব না। সুবহানাল্লাহ। কি ভাই, এই জন্য শুকর আদায় করতে হবে যে আল্লাহ কোরআন শরীফের পরে আর কোনো কোরআন শরীফ নাই, এই কিতাবের পরে কি নাই। এই যদি এই কিতাবের পরে আরেকটা কিতাব থাকতো তো কারণের জায়গা কি নামাইতো? ফুতের নামাইতো। কারণের জায়গা, কারণের জায়গা কি আইতো বলেন? বেতন ছিল এক কোটি ষাট লাখ প্রতি মাসে। আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত আমেরিকার সবগুলো প্রেসিডেন্ট মিলিয়ে যে পরিমাণ বেতন নিছে, ইনি এক এক মাসে তার চেয়ে বেশি নিছে। বেতন, বেতন হুজুর, বেতন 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 কি নিছে বলেন? কত করে নিছে? এক কোটি ষাট লাখ। যদি আল্লাহ কোরআন নাজিল করতো তো কারণের পরিবর্তে কার নাম দিত? ফুতের নাম দিয়ে দিত। আল্লাহ আল্লাহ হেফাজত করছে, বলেন আলহামদুলিল্লাহ। কথা আমার দূরে চলে গেছে। বলো তো বন্ধু, আমার জান আমার মাল কি হয়ে গেছে তার কাছে? তাহলে এই দিলে কে থাকবে এখন? সুবহানাল্লাহ। এই দিলে কে থাকবে? আল্লাহ থাকবে। তাহলে প্রতিদিন কালেমায়ে তয়্যিবা কতবার করে পড়বো ইনশাআল্লাহ? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনিনরা কামিয়াব হয়েই গেছে। আমি বললাম আল্লাহ কোন মুমিনিন কামিয়াব হয়ে গেছে? আল্লাহ তাআলা বলেন সাত গুণী গুণী যারা, বলেন কয় গুণী গুণী? সাত গুণী গুণী যারা। এক নাম্বার হলো যারা না বিনয়ের সাথে নামাজ পড়ে। এক নম্বর কি বলেন? যারা না বিনয়ের সাথে কি পড়ে? নামাজ পড়ে। আমি এই পুরো তাফসীল করার সুযোগ আমার হবে না, শুধু সাতটা নাম বলে যাব। এক নম্বরে যারা বিনয়ের সাথে নামাজ পড়ে, তাইলে যারা নামাজ পড়ে না এরা জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস না। যারা কি পড়ে না বলেন, এরা জান্নাতুল ফেরদৌসের কি না? নামাজ ইসলামের জন্য নামাজ কেমন? ইসলামের জন্য নামাজ কেমন? শরীরের জন্য মাথা যেমন। বলেন শরীরের জন্য মাথা কেমন?
শরীরের জন্য মাথা কেমন? মাথা ছাড়া কি শরীরের কল্পনা করা যায়? তাহলে মাথা ছাড়া যেমন শরীরের কল্পনাও করা যায় না, নামাজ ছাড়া ইসলামের কল্পনাও করা যায় না। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আপনাদের নামাজ শুরু হয় জোহর থেকে না ফজর থেকে? ইমাম সাহেবের তো ফজর থেকে, আলহামদুলিল্লাহ। ইমাম সাহেবের তো তাহাজ্জুদ থেকেই শুরু হয়। মুসল্লিদের কটা থেকে শুরু হয়? ফজর থেকে। মুসল্লিদের কটা থেকে শুরু হয়? জোহর থেকে শুরু হয়। এবার শুনে রাখেন, এখানে কয়টা আঙ্গুল গনেন? কয়টা? এখানে কয়টা? এ পায়ে কয়টা? এ পায়ে কয়টা? এত পাঁচ কেন দিলেন? শুধুই গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আরো পাঁচ আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তাহলে বলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আরো পাঁচ আছে, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। কয়টা? তাহলে বোঝা গেছে পাঁচটা ছাড়া শরীর হয় না, পাঁচটা ছাড়া মানুষ হয় না, পাঁচটা ছাড়া নামাজ, পাঁচটা ছাড়া কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া মুসলমান হয় না, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া মুসলমান হয় না। আরো পাঁচ শুনবা? আরো পাঁচ শুনবে? এই বিল্ডিংটা হয়েছে কিন্তু পাঁচটা দিয়া, রড, সিমেন্ট, বালি, ইট, পানি। কয়টা? আচ্ছা, একটা নাই, শুধু পানি নাই, এই ভবন কবে হবে? শুধু সিমেন্ট নাই, ভবন কবে হবে? শুধু বালি নাই, ভবন কবে হবে? এবার বলো, শুধু নামাজটা নাই আর কি, আর সব আছে। এরকম মানুষ এদেশে আছে তো? আছে তো। শুধু নামাজ নাই আর সব আছে, এরকম মানুষ আছে না নাই? তো এর জান্নাত কবে হবে? শুধু পানি নাই আর সব আছে, ভবন কবে হবে? শুধু সিমেন্ট নাই আর সব আছে, তো ভবন কবে হবে? তাহলে বোঝা গেছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বল, গনেন গনেন গনেন। ফজর, জোহর, আবার বলেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আরো পাঁচটা।